আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বইটি নিয়ে হাজির হচ্ছে। এই বইটির নাম হলো ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব। এই বইটি লিখেছেন আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। তো প্রিয় দর্শক, এই বইটি একটি অতি গুরুত্বপূর্ণ বই, কারণ হলো যে আমরা প্রত্যেক মুসলিমের অন্তরে হৃদয়ে ফিলিস্তিন সম্পর্কে ধারণা রয়েছে এবং ফিলিস্তিনি সম্পর্কে প্রত্যেকের হৃদয় মুসলিম বিশ্ব এবং যারা মানুষ রয়েছে প্রত্যেকের অন্তরে কান্না আসে। কারণ ফিলিস্তিন এমন একটি জাতি বা এমন একটা দেশ যেখানে প্রতিনিয়ত ইসরায়েলের থাবায় প্রতিদিন হাজার হাজার মানুষ আহত হচ্ছে, হাজার হাজার মানুষ নিহত হচ্ছে। এমন কোনো দিন নেই যেদিন কোনো মানুষ মারা যায়নি ফিলিস্তিনের। জালেম ইহুদিদের অত্যাচার থেকে নিপীড়িত হয়নি, এমন কোনো দিন যায়নি ফিলিস্তিনবাসীর। তো এই ফিলিস্তিনবাসীদেরকে নিয়ে লেখক এই বইটি লিখেছেন এবং সমসাময়িক যে মুসলিম বিশ্বের বিভিন্ন সিদ্ধান্ত এবং তারাও কে কীভাবে ফিলিস্তিনের পাশে রয়েছে এবং অনেকেই ফিলিস্তিনের পাশে কেন আসছে না, ফিলিস্তিনের বিষয়ে বিভিন্ন বিষয়ে লেখক এখানে আলোচনা করার চেষ্টা করছেন। তো আমি সূচিপত্রে যদি আপনারা চলে যাই, লেখক কোন কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন এই বইটিতে, হ্যাঁ ফিলিস্তিন নামক এই বইটিতে, আমি সেটি আপনাদেরকে সামান্যতম সূচিপত্রের মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করব। বাকিটা আপনারা এই বইটি সংগ্রহ করে পয়েন্টগুলো পড়ে নেবেন, বিস্তারিতভাবে পড়ে আপনারা পড়ে বিস্তারিত জেনে নেবেন। তো আমি বইটির সূচিপত্র যদি আপনাদেরকে পড়ে শোনা দেখতে পাচ্ছেন, জেরুজালেম ও বাইতুল মুকাদ্দাস, ইতিহাস থেকে আমাদের শিক্ষা, ইতিহাস থেকে আমাদের শিক্ষা। তো পৃথিবীর প্রথম ও দ্বিতীয় মসজিদ। তারপরে লেখা আছে, দেখতে পাচ্ছেন, জেরুজালেম ইব্রাহিম আলাইহিস সালামের দারুল হিজরা ও লুত এর আশ্রয়স্থল। এছাড়া জেরুজালেম ও মক্কার মধ্যে যোগসূত্র স্থাপনকারী ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুব এর কবর জেরুজালেমের হেবরন শহরে। মুসা আলাইহিস সালামের জীবনে জেরুজালেম। তো প্রিয় দর্শক, জেরুজালেম বা ফিলিস্তিন দেশটি আমাদের মুসলিম উম্মার অধিকাংশ নবী রাসূলের জন্মস্থল বা তাদের এখানে অনেক ঘটনা রয়েছে জেরুজালেমকে কেন্দ্র করে। তো আপনারা অবশ্যই বইটি পড়বেন, পড়লে আপনারা বিভিন্ন নবী রাসূলের যে সেখানে কি করেছেন, ওনাদের যে কাজগুলো ছিল জেরুজালেমকে ঘিরে এবং তাদের মৃত্যু, এই বিষয়গুলো নিয়ে আপনারা এখানে জানতে পারবেন অবশ্যই। তো আমি যদি আপনাকে একটু সামনে গিয়ে আর একটু বিস্তারিত জানানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আর কী কী পয়েন্ট রয়েছে। জেরুজালেম বিজয়, যুদ্ধ, অস্বীকৃতি ও আল্লাহর আযাব। এছাড়া জেরুজালেমের বিজয় করতে না পারায় মুসা আলাইহিস সালামের আক্ষেপ। জেরুজালেম বিজয়ের জন্য মহান আল্লাহ সূর্যকে থামিয়ে দিলেন। জেরুজালেম বিজয় ও বানু ইসরায়েলের হিকমত হারামি। দাউদ আলাইহিস সালামের জীবনে জেরুজালেম, সুলাইমান আলাইহিস সালামের জীবনে জেরুজালেম, জেরুজালেমের প্রথম ধ্বংস, মারিয়াম, ঈসা, ইয়াহিয়া ও জাকারিয়া আলাইহিস সালামের জীবনে জেরুজালেম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জেরুজালেমের সম্পর্ক। বাইতুল মাকাদ্দিস খ্রিস্টানদের হাতে আসায় খুশি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আয়াত অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট। বাইতুল মাকাদ্দিসে স্বয়ং আল্লাহর নবী, প্রথম কেবলা বাইতুল মুকাদ্দিস। তো এইভাবে জেরুজালেমে উচ্চারিত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। জিজ্ঞাসাবাদের পর হিরাক্লিয়াসের মন্তব্য। জেরুজালেমের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ, জেরুজালেম বিজয়ের সংগঠিত অন্যান্য যুদ্ধ, বাইতুল মাকাদ্দিস বিজয়ের সর্বশেষ এবং সবচেয়ে বড় যুদ্ধ, জেরুজালেম বিজয়ের উমর রাদিয়াল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য খলিফার শাসনামলে বাইতুল মুকাদ্দিসের পতন, বাইতুল মুকাদ্দিস উদ্ধারের ব্যর্থ চেষ্টা, বাইতুল মুকাদ্দিস উদ্ধারের পটভূমি, সালাহুদ্দিন আইয়ুবী আলাইহিস সালাম ও বাইতুল মুকাদ্দিস। আজও যেভাবে বাইতুল মুকাদ্দিস উদ্ধার সম্ভব। উসমানীয়দের অধীনে মসজিদে আকসা, ফিলিস্তিনের বুকে ইসরায়েল সৃষ্টির ভয়ঙ্কর ইতিহাস, বিভক্ত ফিলিস্তিনিদের ভাগ্য বিড়ম্বনা, 70 বছরের রক্তস্নাত পথ, শান্তির ললিত বাণী প্রচারকরা কোথায়, মুসলিম বিশ্বের নীরবতা, সমাধান কোন পথে, শান্তিপূর্ণ সমাধান, রক্তক্ষয়ী সমাধান, ইসরায়েলের ধ্বংস সুনিশ্চিত। এভাবে আফগানিস্তান, তালেবান ও খোরাসান বর্তমান প্রেক্ষাপট, আফগানিস্তানের ইতিহাস, তালেবানের উত্থান, তালেবানের প্ল্যান কি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ একটি পর্যালোচনা, মুসলিম বিশ্বের সাথে সম্পৃক্ততা, রাশিয়ার ইতিহাস, পুতিনের ব্রেইনে দুগিন এবং রাশিয়ার ইউক্রেন যুদ্ধের আদর্শিক ও ধর্মীয় কারণ। এরপর আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ক্যাথলিক ও অর্থোডক্স এর মধ্যে পার্থক্য কী, রাশিয়া ইউক্রেন যুদ্ধে অন্যান্য কারণ, রাশিয়ার গ্যাস পাইপলাইনের বলি যখন সিরিয়া, যুদ্ধের ফলাফল কী হতে পারে, ককশান অঞ্চল, মুসলিমদের ওপর জুলুমের দাস্তান, ককশান স্বাধীনতার শুরু, প্রথম চেচেন যুদ্ধ, দ্বিতীয় চেচেন যুদ্ধ, ভ্লাদিমির পুতিন।
তো এভাবে এই বইটির মধ্যে অনেক টপিক রয়েছে। অস্থির পাকিস্তান, কালো মেঘের গণঘটা, অতীত ও বর্তমানের আলোকে পাকিস্তান, পাকিস্তান ধ্বংসের মহাপরিকল্পনা, রাজনৈতিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক বিপর্যয়, অভ্যন্তরীণ সমস্যা, জঙ্গি সংকটের ঊর্ধ্বে সাগরে পাকিস্তান, সন্ত্রাস বিরোধী লড়াই ও প্রকৃত রহস্য, পাকিস্তানের তালেবানের উত্থান ও অসন্তোষের কারণ, সমাধান কোন পথে, ইমরান খানের বিদায় কি হতে পারে পাকিস্তানে। তো এইভাবে অনেক টপিক রয়েছে, দেখতে পাচ্ছেন। গৃহযুদ্ধের দাবানলে জ্বলছে সিরিয়া, মুক্তির পথ কোথায়? এভাবে দেখতে পাচ্ছেন ভারতের মুসলমানদের করুণ অবস্থা, কারণ ও বিশ্লেষণ ও করণীয়। এটা মিশর ও তিউনিসিয়ার আরব বসন্ত, কি ঘটেছে মধ্যপ্রাচ্যে। এভাবে বাংলার মাটিতে নাস্তিকতার উত্থান, রক্তাক্ত শাপলা চত্বর। এবার 5x5 আলেম উলামা রক্তে লাল হলো বাংলার মাটি, মিডিয়ার মিথ্যাচার, বিরোধী দলের ভূমিকা, উদ্যত আহ্বান। এভাবে পিলখানা ট্র্যাজেডির কিছু প্রশ্ন, পিলখানা ট্র্যাজেডির কিছু প্রশ্ন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এভাবে এখানে আরও বেশ কিছু পয়েন্ট রয়েছে যেগুলো আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে পারিনি সময় স্বল্পতার কারণে এবং ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তাই। তো প্রিয় দর্শক, এই বইটি অনেক গুরুত্বপূর্ণ একটি বই। তো ফিলিস্তিন নামক যে বইটি আছে এই বইটি আপনারা অবশ্যই সংগ্রহ করুন এবং এই বইটি পড়ার মাধ্যমে আপনারা ফিলিস্তিন এবং মুসলিম বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারবেন। তো যারা এই বইটি আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই বইটি নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।